মনের ঘরে
এই পেছনে বাচ্চা একটা কারোর বিয়ে হবে না তোদের, দেখবি আওয়াজ দে, একটু জোরে আওয়াজ দে, কি সর্বনাশ বলে দিল। এই জোরে হবে।
আমার মনের ঘরে
এখান থেকে ভাইগুলো তোমরা ওই ছোট ছোট ভাই, আমার বড় ভাইরা সবাই মিলে একটু হোক, মেহফিলটা জমে উঠুক। তাহলে আমি আধা ঘন্টা মতো কিছু গজল শোনাবো সবাই মিলে।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
ঘাম বার করতে হবে। তবে একটা কথা আমি বলি, এতগুলো মানুষের সামনে একটা কথা আমি বলছি তোমাদের, উপহারটা যখন দেবো সবার সামনে বলছি, এমন একটা দামি উপহার সত্যি তোমাদের ইতিহাস তৈরি হয়ে যাবে। আজ কোনো বছর আমি এই উপহার দিইনি, আজকে তোমাদের দেবো। আর একটু জোরে হবে শোনার চাঁদ আমার, হাত উঁচু করে, এই পকেট থেকে হাত সরা, পকেট থেকে হাত নামা সবাই, হাত উঁচু করে আওয়াজ হবে, ঘাম বার করে দিতে হবে। দেখি
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
আমার মায়ার নবী, আমার মায়ার নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
এইবার একটাই ছন্দ গাইবো, এই একটাই ছন্দে কোন দুটো বাচ্চা আওয়াজ দিচ্ছে আমি একটু দেখবো। যে দুজন আওয়াজ দেবে সেই দুজনকে উপহার দেয়। উপহার কি দেবো শুনবি? অনেকক্ষণ বলছি দামি উপহার দেবো, দামি উপহার দেবো, তোরা শুনবি দামি উপহার কি? এই তোরা বুড়িমা গজল শুনেছিস না? আমার সবাই শুনেছিস? ও বুড়ি মরে গেছে, ও বুড়ি মরে গেছে, বুড়ি আর বেঁচে নেই। কিন্তু কথা হচ্ছে অন্য বুড়ি আমি ধরে নিয়েছি, আমার ব্যাগের মধ্যে বুড়িমা রয়েছে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কথা দিলাম সবার সামনে, মিথ্যা বলছি না কিন্তু। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করবো। রেডি সবাই? সবাই রেডি? যারা আওয়াজ দেবে আর বাঁশ নিয়ে নিচে যাবো, তখন বুঝতে পারবি মজা। আরো জোরে হবে দেখি।
মোরা যদি
এখনো হয়নি। এই আওয়াজ কম্বলের তলা পর্যন্ত পৌঁছাতে হবে। যে বাচ্চাগুলো কম্বলের মধ্যে ঢুকে গেছে তারা এখন তেড়ে দৌড়ে আসবে, জোরে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে বলতে হবে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে, ওই মদিনা দেখার লাগে লাগে
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
মোটা ভাই, কে সবচেয়ে জোরে আওয়াজ? এই বাচ্চাটা শিওর একদম। ওঠ বাবা, ওঠ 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 উঠ ওঠ। এই করছি এখানে আয়। আরে বাঁশ বাঁশ আনবো বলে চলে ভয় করছিস নাকি? ওরে তোরা সবাই মিলে যে আমার ফুঁদিস আমি উড়ে যাবো, আমি বাঁশলে যাবো কোথায়? এদিকে আয়, চলে আয়, উপরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আয়। এই বাচ্চাগুলো জেগে আছে, সত্যি আমি অবাক। আমি ভেবেছিলাম যে একটাও লোক থাকবে না, একটুখানি গিয়ে হয়তো ইমাম সাহেবের সঙ্গে দেখা করে আমাদের চলে আসতে হবে। মাশাআল্লাহ। এক হচ্ছে ভালো আছিস? এই মাইক দাও না, একটু মাইক দাও। এই তোর নাম কি রে বাবা?
আমান রহমান।
ওলে বাবা লে, গলা গেছে ওর, পুরো চানাচুর হয়ে গেছে ওর গলা। তোর বাড়ি কোথায় বাবা?
ওই তো দক্ষিণ
ওই তো দক্ষিণ আফজানগর।
ওখানে। ওরে বাবা,
বলে ওই তো দক্ষিণ আফজানগর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা বলছি আমি উপহার কি দেবো বলেছি?
বুড়িমা।
বুড়িমা? তাহলে তোর আব্বার ফোন কর, বলে আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে পেতে গেছে।
আমার আব্বা ওই যে, তুমি দেখতে পাচ্ছ না?
ওই তো তোর আব্বা।
তুমি কি কানা হয়ে গেছো?
বাপ রে বাপ, এ পুরো ধানি লঙ্কা একদম। বাপ রে বাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি বাচ্চাগুলোকে আল্লাহ পাক ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। এই কই বুড়িমার বের কর তো, বুড়িমার দে বার কর। আমি এই বাচ্চাটাকে একটা বুড়িমা উপহার দেবো বলেছিলাম, মনে আছে? মনে আছে? কই দে। এই দেখ বাবা, এই যে বুড়িমা, এই দেখ এখানে এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছিস? আমি কোনোদিন গজলে বই বার করিনি কোনো বছর, এই বছর প্রথম বার করলাম। কেননা এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরা এরকম মাইক পেলে ওরা তো একাই গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। বলছে এই বইটা উপহার দেবো, খুশি তুই? খুশি তো? গালাগালি দিবি তো বাড়ি আমাকে? গালাগালি দিবি? মাশাআল্লাহ। হ্যাঁ যাও, আল্লাহ পাক তোমাকে অনেক বড় করুক, আল্লাহ পাক এদের প্রত্যেকের হায়াত কিসমতকে দারাজ করুক, সকলে বলে আমিন। একবার।